যেমন কি iOS eighteen point four আপডেটটি চলছে প্রায় দুই সপ্তাহ মতন হয়ে গিয়েছে। এই আপডেটটি করার পরে আমরা নানান রকম বাগ দেখতে পেয়েছি এবং তার পাশাপাশি আমাদের ফোনে হিটিং ইস্যু এবং ব্যাটারি ড্রেন ইস্যু অনেকটাই বেড়ে গিয়েছে। তো এই সকল কিছু ফিক্স করার জন্য অ্যাপেল তাদের নতুন update iOS eighteen point four point one আপডেটটিও নিয়ে এসেছে। তো আপডেটটি কবে লঞ্চ হবে এবং আপডেটটি করার পর আমাদের ফোনে কি চেঞ্জেস হবে সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। যেমন কি iOS eighteen point four আপডেটটি করার পর আমাদের ফোনে অনেক রকম বাগ দেখা দিয়েছে। এর মধ্যে কয়েকটা হলো, আমাদের মধ্যে অনেকেরই নাকি গ্যালারি অপশনে ফটোগুলো ডিলিট করার পরও সেটা আবার গ্যালারির মধ্যে রয়েই যাচ্ছে, অনেকের নেটওয়ার্ক ইস্যু হচ্ছে এবং তার পাশাপাশি আমাদের পারফরমেন্সে অনেকটাই ঘাটতি দেখা দিচ্ছে। যেমন মাঝে মাঝে আমাদের ফোনের টাচটা ঠিকভাবে কাজ করছে না এবং আমাদের ফোনটা আগের থেকে অনেক বেশি ল্যাগ করছে। তো আর যদি কথা বলি আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু নিয়ে, তো iOS eighteen point three point two আপডেটটি করার পর আমাদের ফোনে যেরকম ব্যাটারি ড্রেন ইস্যু বেড়ে গিয়েছিল, আমরা সকলে আশা করেছিলাম iOS eighteen point four আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু অনেকাংশেই কমে যাবে, কিন্তু এমনটা হয়নি। iOS eighteen point four আপডেটটি করার পর আমাদের ফোনে ইউজ পরিমাণে ব্যাটারি ড্রেন ইস্যু হচ্ছে এবং তার পাশাপাশি আমাদের ফোনে হিটিং ইস্যুটা অনেকটাই বেড়ে গিয়েছে। বর্তমানে আমি iPhone twelve pro max use করছি এবং এটা ইউজ করার পর আমি বুঝতে পারছি আমার ফোনটা আগের থেকে কতটা বেশি গরম হচ্ছে। হ্যাঁ, আমি জানি বর্তমানে আমাদের দেশে ওয়েদারটা একটু গরম, কিন্তু আমার ফোনের মধ্যে আমি যে পরিমাণে হিটিং প্রবলেম দেখতে পাচ্ছি, এরকম হিটিং প্রবলেম আমি আগে কখনো দেখতে পাইনি। তো এই সবগুলো প্রবলেমকে ফিক্স করার জন্যই মূলত iOS eighteen point four point one আপডেটটি আসতে চলছে। অ্যাপেলের ডাবল পয়েন্ট আপডেটগুলো মূলত বাগ ফিক্সার আপডেট হয়ে থাকে। তো iOS eighteen point four point one আপডেটটি মূলত একটা বাগ ফিক্সার আপডেট। এখন যদি কথা বলি iOS eighteen point four point one আপডেটটি কবে আসবে, যতটুকু জানা গিয়েছে iOS eighteen point four point one আপডেটটি চোদ্দ এপ্রিলে লঞ্চ হতে যাচ্ছে। হতে পারে এই ভিডিওটা যখন আপনারা দেখছেন তখন এই আপডেটটি লঞ্চ হয়ে গিয়েছে। একশোর মধ্যে সত্তর ভাগ সুযোগ আছে যে এটা চোদ্দ এপ্রিলের মধ্যে লঞ্চ হয়ে যাবে, কিন্তু যে কোনো কারণে এটা চেঞ্জ হতে পারে। কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি যে চোদ্দ এপ্রিলের মধ্যেই এই আপডেটটি চলে আসবে। অনেকে এখন প্রশ্ন করবে যে এই আপডেটটি আমাদের করা উচিত হবে কিনা, যেহেতু এটা একটা বাগ ফিক্সার আপডেট এবং আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ইস্যু কমতে পারে, তো এই আপডেটটি করে নেওয়াই ভালো। কিন্তু আপনার ফোনে যদি আপনি কোনো রকম বাগ না দেখতে পান তাহলে আপডেটটি না করলেও চলবে। এবং আপডেটটি লঞ্চ হওয়ার সাথে সাথে আমি আপডেটটিকে ভালো মতন ইউজ করে আপনাদের বলে দিব যে এই আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি ইস্যু আগে থেকে কমেছে কিনা। এবং আমার যতটুকু ধারণা এই আপডেটটি করলে আমাদের ফোনে কোনো রকম সমস্যা দেখতে পাবেন না। এবং আপডেট করার সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, চার্জে দিয়ে কোনোভাবে আপনার ফোনকে আপনি আপডেট করবেন না, কারণ আপডেট করার সময় আমাদের ফোনটা এমনিতে অনেক বেশি হিট হয় এবং যখন আমরা ফোনটাকে চার্জে দিই আরও বেশি হিট হয়ে যায়। এই কারণে আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু চলে আসে। তো এই কাজটি ভুলেও করা যাবে না। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।